আখরোট বা walnut আমরা সবাই দেখে এবং খেয়ে থাকলেও অনেক সময় জানতে ইচ্ছা করে যে এর গাছ কেমন দেখতে হয়। আসলে আখরোট বা walnut এর গাছ একটি পর্ণমোচী গাছ এবং দশ থেকে চল্লিশ মিটার পর্যন্ত এই গাছ লম্বা হয়ে থাকে। সাধারণত বসন্তকালে এই গাছে নতুন পাতা এবং নতুন ফুল আসে। আর আখরোট গাছে আখরোট যখন ধরে থাকে সেটা সবুজ রঙের হয়, আর আখরোট যখন পাকে তখন আস্তে আস্তে তার বাইরের শাঁসটা ফেটে গিয়ে ভিতরের বীজটা কখনো কখনো সরাসরি বেরিয়ে আসে বা কখনো কখনো সেগুলিকে বের করা হয়। আসলে আখরোট ফলটির মধ্যে বাইরে শাঁসের ভিতরে এর বীজটির একটি বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এটা একটি শক্ত আবরণের মধ্যে থাকা বাদামটাই আমরা আখরোট বা walnut হিসাবে খেয়ে থাকি। আর এই গাছে বসন্তকালে যখন নতুন পাতা বেরোয় তখন তার সাথে সাথেই সারা গাছেই আখরোটের ফুল হয়ে থাকে। তবে আখরোট গাছের ফুলের কিন্তু বেশ বৈশিষ্ট্য রয়েছে। এই যে গাছের মধ্যে দেখছেন নলাকার কিছু জিনিস ঝুলে রয়েছে ফুলের মতো, এগুলো হলো আখরোট গাছের পুরুষ ফুল, যাকে ক্যাটকিন বলা হয়ে থাকে। আর ডগার দিকে স্ত্রী ফুল থাকে। একই ডালের মধ্যে নতুন অংশে স্ত্রী ফুল এবং পুরনো অংশের কাণ্ডে পুরুষ ফুল হয়। এইটি হচ্ছে আখরোট গাছের ফুলের একটা বিশেষ বৈশিষ্ট্য। আর এই গাছে সাধারণত বছরে একবারই ফল হয়। স্বতঃস্ফূর্তভাবে আখরোট গাছ জন্মানো ছাড়াও বর্তমানে সারা পৃথিবীতেই প্রায় বিভিন্ন প্রান্তে আখরোটের বিপুল পরিমাণে walnut এর চাষ করা হয়ে থাকে। আর সেই দেশগুলির মধ্যে চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, তুরস্ক ইত্যাদি জায়গাতে আখরোট চাষ হয়। প্রধানত তিনটে প্রজাতির আখরোট চাষ করা হয়। আর আখরোটের বা walnut এর বিপুল চাহিদার জন্য এটা সারা পৃথিবীতেই অনেক পরিমাণেই চাষ করা হয়ে থাকে। ভারতের জম্মু কাশ্মীর অঞ্চলে আখরোটের ফলন হয় বলে বৈষ্ণোদেবী মন্দির, যেটি জম্মু কাশ্মীরে অবস্থিত, সেখানে দিওয়ালির সময়ে প্রসাদের সঙ্গে আখরোট দেওয়া হয়। বাজারে সাধারণত আখরোট বা walnut ড্রাই ফ্রুটস হিসাবে বিক্রি হয়ে থাকে। তাছাড়াও কেক, পেস্ট্রি, পাই প্রভৃতিতে ডেকোরেশনের জন্য খাবারে এই ফলটির এবং ড্রাই ফ্রুটসটির ব্যবহার রয়েছে। এবার হচ্ছে গাছে যে কাঁচা আখরোট হয় সেখান থেকে নানান প্রক্রিয়ার মাধ্যমে এই শক্ত খোসার মধ্যে থেকে বাদামটা সংগ্রহ করা হয়।
কখনো কখনো হাতের মাধ্যমে বা মেশিন, যে কোনোভাবেই এটার ফলটার প্রসেসিং করা হয়ে থাকে। মানুষের পাশাপাশি কাঠবিড়ালি ও পাখিদেরও প্রিয় খাবার হচ্ছে এই আখরোট। তাই জন্যেই গাছ থেকে আখরোট খেতে অনেক সময়ই দেখা যায়। আখরোট বা walnut এর সম্বন্ধে আর একটা কথা না বললেই নয়, এই ফলটির সাথে আমাদের মস্তিষ্কের আকৃতির একটা বিশেষ মিল রয়েছে। আমাদের মস্তিষ্কেও যেরকম দুটি হেমিস্ফিয়ার থাকে, আর এই আখরোট বাদামটির মধ্যেও দুটি অংশ রয়েছে। তার পাশাপাশি জানা যায় আমাদের মস্তিষ্কের গঠনের জন্য বা পরিপূর্ণতার জন্যেও এই আকারের মিলের পাশাপাশি এটির উপকারও রয়েছে। এটা একটা আশ্চর্যজনক মিল এবং বিস্ময়। আখরোট ফলের বা বাদামের কিন্তু বেশ কিছু স্বাস্থ্যকর পুষ্টিকর গুণাগুণ রয়েছে। সেই জন্যই আগে থেকে তো এটা খাওয়া হতোই, তবে walnut এর এখন অনেক সময়ই খাদ্যগুণের জন্য এটা খাদ্য তালিকার মধ্যে অন্তর্ভুক্ত করা হয়। তাহলে আজকে আপনাদের আখরোট বা walnut এর তার গাছ এবং ফলের টুকটাক বিভিন্ন জিনিস নিয়ে বললাম। আবার খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।